নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নতুন শিক্ষার্থীদের বরণ করেছে নোবিপ্রবি ছাত্র শিবির। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রায় ছশো শিক্ষার্থীকে কুরআন শরীফ উপহার দেওয়া হয়। তেরোই সেপ্টেম্বর নোয়াখালী শহরের নোয়া কনভেনশন সেন্টারে নবীনবরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের হাতে কুরআন শরীফের পাশাপাশি পরিচিতি বই, কলম, ফুল ও বিশেষ উপহার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নোবিপ্রবি ছাত্র শিবিরের সভাপতি আরিফুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম। অতিথি বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ বরকত আলী। সভাপতির বক্তব্যে আরিফুল ইসলাম বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণে নানান উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনার কাছে বেটার অপশন থাকলে you can go. আপনি নিজেকে গড়ে তুলতে হবে। ছাত্র শিবির মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে, কাউকে ইনফোর্স করে এই সংগঠন করতে বাধ্য করে না। সুতরাং আপনাকে এই যুক্তি আমি আসলে হাজারো যুক্তি দিব না যে আপনাকে এই এই কারণে ছাত্র শিবির করতেই হবে। আমরা শুধু ইনভাইট করি যে আমাদের এক আমাদের অ্যাক্টিভিটিসগুলো আপনি একটু দেখেন, পছন্দ হলে আপনি আসতে পারেন। We call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা আপনাদেরকে এই এরকম সৌন্দর্যের দিকে ডাকি, ইসলামের সৌন্দর্যের দিকে, জীবন গঠনের দিকে।
অন্যান্য শিক্ষার্থীরা বলেন,
যে গ্রামে মাধ্যমিক না পেরোতে বিয়ে নিয়ে শোরগোল শুরু হয়, সেই জায়গা থেকে আমাকে এখানে পৌঁছাতে সাহায্য করার জন্য, সবাই করে দেওয়ার জন্য। পরিশেষে ইসলামিক ছাত্র শিবিরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
শিবিরের কার্যক্রম খুব পছন্দ, পছন্দ। ভালো।
একজন শিক্ষার্থী সে যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসে, সে জানে না আসলে কীভাবে পড়তে হবে, কীভাবে তাকে লিখতে হবে এবং তার কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম, কোনো কিছুই জানে না। সেজন্য সে তার প্রশ্নের ধরন কীরকম, মানের অর্থাৎ প্রথম সেমিস্টারের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনটা প্রত্যেক শিক্ষার্থীকে দেওয়ার চেষ্টা করছি ডিপার্টমেন্ট ভিত্তিক। এ হচ্ছে আমাদের ওভারঅল কার্যক্রম। আমরা আশা করি আজকের এই প্রোগ্রাম শিক্ষার্থীরা উপভোগ করবে এবং এখান থেকে শিক্ষার্থীরা উপকৃত হয়ে দেশ এবং জাতির কল্যাণে কাজ করবে।
নবীন শিক্ষার্থীদের ভর্তিতে সহায়তা হিসেবে প্রায় এক লাখ টাকা দেওয়া হয়েছে। ভবিষ্যতে শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করার প্রত্যয় জানায় নোবিপ্রবি ছাত্র শিবির।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।